আপনারা যে লাশটি দেখছেন এটি লাশঘর থেকে 2 দিন পরে বের করা হলো। এই লাশটি হচ্ছে একটি মহিলার লাশ। মহিলা দুইটি বাচ্চা রেখে গলায় দড়ি দিয়ে মারা গিয়েছে। মহিলার হাজব্যান্ডটি প্রবাসে থাকার পরেও মহিলাটি গলায় দড়ি দিয়ে মারা গিয়েছে। তার আত্মীয় স্বজনের কাছ থেকে কোনো কিছু জিজ্ঞাসা করে জানা গেল না যে মহিলাটি কী কারণে গলায় দড়ি দিয়ে মারা গিয়েছে, সে বিষয়টা কোনো কিছু শুনতেই পারলাম না। নাভারন পুরনো বাজারের পাশে শার্শা থানা, যশোর জেলার ভিতরে মহিলাটির লাশটি বের করছে। 2 দিন পর থেকে লাশঘর থেকে পোস্টমর্টম করে তারপরে লাশটি বের করা হয়েছে। আসলে লাশটি দেখে মনে হচ্ছে খুবই কষ্ট পেয়ে এবং খুব কষ্টদায়ক। আসলে পোস্টমর্টম করে মানুষের, মহিলা মানুষ কী কারণে যে রাগ করে এত গলায় দড়ি দেয়, আসলে সেটাই বুঝি না যে আসলে।
বাবু বাবু ও বাবু মনির ভাই, যা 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 যা, তাড়াতাড়ি যা। টাকা দিছে তোরে? হ্যাঁ, তাহলে ওর ডাকতে ডাকে নিয়ে। আরে ধরেন না কি জন্য লাশ সাথে ধরেন। উঁচু করো, উঁচু করো, ধরো, উঁচু করো, উঁচু করো, কান্দা।
দাদা পা দেখুন।
তাহলে আমরা গেলাম।
ভাই ওঠেন ওঠেন।
একবার
কিরা কিরা উঠবে? আরেকজন কই?
আরেকজন কে যাবে?
কই আর কেউ যাবে?
যান, আরেকজন কে যাবে?
সামনে দুইজন বসেন না।
মামা তাহলে যান।
ওই জায়গায় দুজন থাক ভাই, ওই জায়গায় থাক, কিছু হবে না। সেই
মুরব্বী।